আশঙ্কা যেন সত্যি হলো, ভারতে প্রথম ধরা পড়ল এইচএমপিভি পজিটিভ রোগী। ভারতে প্রথম এইচএমপিভি ভাইরাসের সংক্রমণ ধরা পড়ল। বেঙ্গালুরু দুই শিশুর দেহে সংক্রমণ ধরা পড়েছে। তাদের বয়স তিন মাস ও আট মাস বয়সী। যদিও কর্ণাটকের এক স্বাস্থ্য আধিকারিক বলেছেন এটি সরকারি ল্যাবে এই পরীক্ষা করা হয়নি, এটি বেসরকারি ল্যাবে পরীক্ষা করা হয়েছে, তাতে কোনো সন্দেহ নেই। চীনের ভাইরাসের সঙ্গে কতটা মিল খতিয়ে দেখা হচ্ছে। ভাইরাস নিয়ে এখনই আতঙ্কিত না হওয়ার পরামর্শ। তাই সতর্কতা তুঙ্গে, সাবধানে রাখুন শিশু ও বয়স্কদের, কারণ এটা শীতকালে এই মরণ ভাইরাসের বাড়ার সম্ভাবনা বেশি। তো এখন অতএব আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। সকলে সুস্থ থাকুন। এই এইচএমপিভির উপসর্গ হচ্ছে, ভাইরাসের উপসর্গ হচ্ছে, এইচএমপিভি উপসর্গ হলো ফ্লু এবং অন্যান্য শ্বাসযন্ত্রের সংক্রমণের মতোই। আগে আমরা দেখেছিলাম করোনা ভাইরাস, সেম কিছুটা তার সাথে মিল আছে এই ভাইরাসে। সাধারণ উপসর্গের মধ্যে রয়েছে কাশি, জ্বর, নাক বন্ধ হওয়া এবং শ্বাসকষ্ট। গুরুতর ক্ষেত্রে ভাইরাস ব্রঙ্কাইটিস বা নিউমোনিয়ার মতো জটিলতা দেখা যেতে পারে। এইচএমপিভি ইনকিউবেশন পিরিয়ড বা উন্মেষ পর্ব সাধারণত তিন থেকে ছয় দিনের মধ্যে হয়। তবে সংক্রমণের তীব্রতার উপর নির্ভর করে লক্ষণগুলো বিভিন্ন সময়কালের জন্য স্থায়ী হয়। কীভাবে এই এইচএমপিভি ভাইরাস ছড়ায় চলুন জানা যাক। এইচএমপিভি একটা ভাইরাস, এটি অন্যান্য ভাইরাসের মতন সংক্রমণ ছড়ায়। বিশেষ করে এটি শ্বাসযন্ত্রের ভাইরাসের মতন ছড়ায়, যেমন কাশি এবং হাঁচি থেকে নিঃসরণ হয়। হাত মেলানো বা স্পর্শ করা, এছাড়াও সংক্রমিত স্থান স্পর্শ করা এবং তারপর মুখ, নাক বা চোখ হাত দিয়ে ছোঁয়া কিংবা সংক্রমিত ব্যক্তির সংস্পর্শে এসে এই ভাইরাস ছড়াতে পারে। তাই আপনারা অযথা আতঙ্কিত হবেন না। গোটা বিষয়টা ভারত সরকার দেখছে। আপনারা সুস্থ থাকুন, সাবধান থাকুন, অযথা নার্ভাস হবেন না।